এই ডিজাইনগুলো নিতে পারেন আমাদের কাছ থেকে আটশো পঞ্চাশ টাকা করে। এই হচ্ছে কামিজটা দেখেন, খুব সুন্দর অর্গেন্ডি সিকোয়েন্স বডি, আটশো পঞ্চাশ টাকা করে। পাইকারি চমৎকার একটু ডিজাইন হবে।
খুবই
এই হচ্ছে কামিজের সামনের সাইডটা, উপরের অংশ। আপনারা প্লিজ দয়া করে স্ক্রিনশট দিয়ে কনফার্ম করতে পারেন। এই হচ্ছে কামিজের কত সুন্দর পাঁচ হাত নামাজি ওড়না পাচ্ছেন আমাদের কাছ থেকে।
দেখুন
এটার মধ্যে আমাদের একটাই কালার, আপনারা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর।
আরেকটা ডিজাইন, এই ডিজাইনটাও
এবং এটা হচ্ছে Pakistani original lawn three piece. আপনারা বোঝার উপায় হচ্ছে আমাদের প্রত্যেকটা পাকিস্তানি লোনের মধ্যে পাকিস্তানি লোন থ্রি পিস লেখা থাকবে, ক্যাটালগ করবেন।
লোনগুলো সিলেক্ট
পাকিস্তানি লোন থ্রি পিসগুলো সবসময় ভালো চলে এবং চিকন সুতার মাল এবং দেখতে যেমনটাই সুন্দর লাগে কালারগুলো এবং পরতে তার থেকে বেশি। আমরা নিচের অংশে দেখব পাকিস্তানি লোন লেখাটা, এই যে দেখান এখানে লাক্সারি কিনতে হবে, হ্যাঁ লাক্সারি লোন, এটা লাক্সারি মনে করছেন, এটা বিলাসিতার প্রোডাক্ট, এটা এটা কিন্তু নর্মাল প্রোডাক্ট না, এটা বিলাসিতার প্রোডাক্ট পাকিস্তানি লাক্সারি।
ভালো। তো যারা নামাজি অন্য হবে
কত সুন্দর পাঁচ হাত নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন। আমরা দেখাচ্ছি ফুরকান ফেব্রিক্সের থেকে একদম হিট হিট কালেকশনগুলো।
কামিজের উপরের
আমরা এক ভাগটা, উপরের অংশটা, এরপর দেখাবো কামিজের পিছনের সাইড। পিছনের সাইডটা দেখুন কত সুন্দর একটি পিছনের সাইড হবে। ভালো কোয়ালিটির মাল নিতে হলে ফুরকান ফেব্রিক্সের চোখ রাখতে হবে। ফুরকান ফেব্রিক্সের কোয়ালিটি থ্রি পিসগুলো কিন্তু অনেক ভালো।
হচ্ছে কামিজের ভালো
কামিজটার ওড়নাটা দেখুন, ওড়নাটা কত সুন্দর বড় সাইজের একটু ওড়না হবে। আপনারা কিন্তু দয়া করে কাইন্ডলি আমাদের এইখান থেকে থ্রি পিসগুলো কনফার্ম করে ফেলবেন। এরপর দেখাবো আরো একটি ডিজাইন, সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন এই হচ্ছে কামিজের সুন্দর একটা ডিজাইন হবে। এই পার্পেল বেগুনি কালারটাও কিন্তু নিতে পারেন।
যেমন দৈর্ঘ্য
এই হচ্ছে কামিজ তার পোস্ত, মানে চড়াটা দেখছেন, লম্বাটাও দেখেন। অনেকে দেখবেন যে লম্বা ঠিকই আছে, চড়াটা কমাই দিচ্ছে, এইভাবে কমাই দিচ্ছে। আমরা কিন্তু চড়া রেখেছি অনেক। তো এই থ্রি পিসটাও আপনারা চয়েজে রাখতে পারেন। আজকে প্রচুর সুন্দর সুন্দর ডিজাইনগুলো আপনাদের দেখাচ্ছি। ভিডিওটা যদি একটু বড় হয় সময় দিয়ে একটু দেখবেন, আমাদের ভিডিওর কোয়ালিটি, মালের কোয়ালিটিগুলো একটু দেখবেন। ভিডিওটা দেখলেই কিন্তু মালের কোয়ালিটি সম্পর্কে একটা বেসিক ধারণা হবে। এই হচ্ছে, চলে আসলাম নতুন ভিডিওতে। আর নতুন ভিডিওতে আজকে যে থ্রি পিসগুলো দেখাবো প্রত্যেকটা কালেকশন থাকবে একদম সুপার হট কালেকশন থাকবে। তো ধীরে ধীরে আপনারা কালেকশনগুলো দেখাবো আমি, ধীরে ধীরে আপনারা সময় নিয়ে দেখে নেবেন। এখানে পাঁচশো তিরিশ টাকা দামের কিছু কালেকশন থাকবে, থাকবে হচ্ছে চারশো আশি টাকা দামের কিছু কালেকশন থাকবে, থাকবে হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা দামের, এক হাজার পঞ্চাশ টাকা, এবং থাকবে পাকিস্তানি জমজম, সব ধরনের কালেকশনগুলো থাকবে। এখানে থাকবে চারশো আশি টাকার কিছু কালেকশনগুলো থাকবে। চলেন একটা একটা করে আমরা পাঁচশো তিরিশ টাকা স্যাম্পলগুলো আগে দেখানো শুরু করি, তারপর চারশো আশি টাকা দেখাবো, তারপর হাজার তিরিশে দেখাবো। সব দামের একটা একটা করে সময় নিয়ে সিরিয়াল অনুযায়ী দেখাবো। এই হচ্ছে আর এই হচ্ছে এই ডিজাইনটা, এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটা দেখুন কত চমৎকার একটা ডিজাইন হবে। এটা জয়পুরি থ্রি পিসের মধ্যে আমরা এই কালেকশনগুলো দেখাবো। এই হচ্ছে কামিজটার সামনের সাইডটা হবে অনেক সুন্দর এবং খুবই ভালো মানের ভালো কোয়ালিটির এই থ্রি পিসটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এরপরে আমরা যেটা দেখাবো কালো কালারের মধ্যে দেখাবো। বলে রাখা ভালো হবে যে হলুদ এবং রানী কালারের যে স্যাম্পল দেখালাম ওইটার মধ্যে চারটা কালার রয়েছে। আর কালো কালারের যে ডিজাইনটা এখন দেখানো হচ্ছে এটার মধ্যেও ঠিক চারটা কালার হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইডটা হবে খুব সুন্দর, এটা কালো কালার হবে, গ্রিন কালার হবে, মেরুন কালার থাকবে, আরেকটি কি কালার ঠিক মনে আসতেছে না, প্রত্যেকটা চারটা করে কালার হবে। এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা দেখেন, খুব সুন্দর একটি ডিজাইন হবে। স্টেপের মধ্যে যারা এই থ্রি পিসগুলো পছন্দ করেন তারা কিন্তু এই ডিজাইনগুলো নিতে পারেন। এরপর দেখাবো কামিজটার, দেখেন এরপর দেখাবো কামিজের ওড়না দেখাবো। ওড়নাটা বেশ বড় একটু ওড়না হবে, পছন্দ হলে এই ডিজাইনটা অবশ্যই নেবেন। নতুন উদ্যোক্তাদের জন্য বিশাল অফার থাকবে, নতুনদের জন্য চার পিস পণ্য নিয়ে শুরু করতে পারবেন। প্রত্যেকটা থ্রি পিসের কালার গ্যারান্টি হবে, বিক্রি করতে না পারলে ফেরত দিয়ে নতুন মাল নেওয়ার সুযোগ রয়েছে। এই সুযোগ কিন্তু নতুনদের জন্য অনেক ধামাকা একটা অফার থাকবে, রিস্ক মুক্ত বিজনেস থাকবে। মেরুন কালারের মধ্যে এই ডিজাইনটাও দেখুন কত সুন্দর একটা ডিজাইন। আর এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা দেখেন কত চমৎকার একটা পিছনের সাইডটা থাকবে। দেখুন এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা থাকবে, পছন্দ করে এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা, তো আপনারা মিস করবেন না। বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি, আপনারা চার পিস, আট পিস, দশ পিস করে নেবেন। প্রত্যেকটা ডিজাইনে আট পিস, দশ পিস করে মাল নিয়ে যাবেন আপনারা। এরপর দেখাবো আরো একটি চমৎকার ডিজাইন দেখাবো। দেখুন এই ডিজাইনটা আমরা দেখাই, কত সুন্দর একটা ডিজাইন হবে। দেখেন এই ডিজাইনটা কত সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইড, হেভি চমৎকার, হেভি কোয়ালিটিফুল এবং দেখতে অনেক সুন্দর। এই থ্রি পিসটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারছেন পাঁচশো তিরিশ টাকা, অনলি পাঁচশো তিরিশ টাকা দামে এই থ্রি পিসটা আমার কাছ থেকে নিতে পারছেন অনলি। আর এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা দেখেন কত চমৎকার পিছনের সাইড হবে। পছন্দ হলে কিন্তু অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডারটা দিয়ে দিন, ঠিক আছে। আর নতুনদের জন্য থাকবে চার পিস নিয়ে নতুন উদ্যোক্তা হওয়ার সুযোগ রয়েছে। এই হচ্ছে ডিজাইনের ওড়না হবে, ওড়না পাঁচ হাত নামাজি ওড়না হবে। পছন্দ করে কিন্তু নিতে পারেন, আপনাদের বিশাল সুযোগ সুবিধা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আমরা দেখাচ্ছি ফুরকান ফেব্রিক্সের থেকে একেবারে সুন্দর সুন্দর ডিজাইনের কিছু থ্রি পিস আমরা আপনাদের দেখাচ্ছি, আপনারা অবশ্যই এখান থেকে দেখে নিন। আর আজকে আমরা পাঁচশো তিরিশ টাকা দামের আরেকটি ডিজাইন দেখাবো, দেখানোর পর আমরা চারশো আশি দেখাবো, অর্গেন্ডি কিছু কালেকশন দেখাবো, অর্গেন্ডির মধ্যেও কিছু কালেকশন দেখাবো। এই হচ্ছে পাঁচশো তিরিশ টাকা, পাঁচশো তিরিশ টাকা আরেকটি ডিজাইন দেখাই। এই হচ্ছে পাঁচশো তিরিশ টাকা ডিজাইনটা দেখেন, খুব সুন্দর একটি ডিজাইন হবে পাঁচশো তিরিশ টাকা দামের মধ্যে। এই ডিজাইনটা দেখেন কত সুন্দর, কত চমৎকার ডিজাইনে হবে, কত ভালো কোয়ালিটির থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন। এরপর দেখাবো অর্গেন্ডির মধ্যে একটা আইটেম দেখাই, ওনাটা দেখাও, খুব সুন্দর ওনাটা হবে, এই যে ওনাটা। আর এই হচ্ছে অর্গেন্ডি, অর্গেন্ডি ডিজাইনটা দেখা। অর্গেন্ডির মধ্যে আমাদের দুইটা কোয়ালিটি মাল রয়েছে। এই হচ্ছে কাজ করা, দেখেন এই হচ্ছে কাজ করা হবে, খুব সুন্দর ডিজাইনে কাজ করা হবে। এই ডিজাইনগুলো নিতে পারেন আমাদের কাছ থেকে আটশো পঞ্চাশ টাকা করে। এই হচ্ছে কামিজটা দেখেন খুব সুন্দর অর্গেন্ডি সিকোয়েন্স বডি, আটশো পঞ্চাশ টাকা করে পাইকারিতে নিতে পারবেন। এই হচ্ছে কামিজের সামনের সাইড, অল্প কিছু মাল রয়েছে, স্টক সীমিত, আপনারা পছন্দ করে নিতে হলে খুব তাড়াতাড়ি নিতে হবে। এই হচ্ছে ওড়না, ওড়নাটা একটা সাইজ দেখানোর জন্য খুলে দেখাই। এই হচ্ছে ওড়না সাইজটা একটু দেখেন, কত বড় সাইজের ওড়না হবে, এই যে দেখেন কত বড় সাইজের ওড়না হবে দেখেন। তো এই ডিজাইনগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রং কালার গ্যারান্টি। যদি রং ওঠে বানানো জামাটাকে ফেরত দিয়ে নতুন জামাটা কিন্তু আমার কাছ থেকে নিতে পারবেন। দেখেন এই ডিজাইনটা দেখেন মিষ্টি কালার হবে। এই হচ্ছে আরেকটা ডিজাইন, রানী কালার হবে। এই হচ্ছে আরেকটা ডিজাইন, রানী গোলাপি কালার হবে। এই হচ্ছে একটা হলুদ কালার হবে। এই হচ্ছে একটা জলপাই কালার হবে। তো আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে একেবারে হিট কালেকশনগুলো ফুরকান ফেব্রিক্স থেকে। তো অবশ্যই এগুলার প্রাইস নিয়ে বা দেখানোর ইচ্ছা ছিল না, হাতের সামনে ছিল বিধে আমি দেখালাম। আজকে মূলত আমার এটা টপিক নয়, আজকে এখন দেখাবো চারশো আশি টাকা রেটের কিছু গুল আহমেদ কালেকশনগুলো দেখাবো। গুল আহমেদ চারশো আশি টাকা দামের কিছু কালেকশন আপনাদের দেখাই। এই হচ্ছে ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন হবে, পছন্দ করে এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের সাইড হবে, খুবই চমৎকার। আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে, পিছনের সাইডটা দেখুন কত সুন্দর চমৎকার একটি পিছনের সাইড হবে। এই হচ্ছে কামিজের ওড়না, ওড়না হবে ওড়নাটা ফ্রি সাইজের মধ্যে হবে। যারা এই থ্রি পিসগুলো নিতে আগ্রহী তারা আমাদের সাথে অতি দ্রুত যোগাযোগ করে নিতে পারেন। এই থ্রি পিসটার মধ্যে চারটা কালার হবে। আমরা সময় স্বল্পতার কারণে অল্প সময়ের মধ্যে দেখাবো বলে সিদ্ধান্ত নিয়েছি, সেই জন্য আমরা কালার সহকারে দেখাবো না। এই হচ্ছে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে। এই ডিজাইনের পিছনের সাইডটা একটু দেখাই। এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা দেখুন কত সুন্দর চমৎকার পিছনের সাইড হবে। এই হচ্ছে কামিজের ওড়না হবে, ওড়নাটা দেখেন কত চমৎকার ডিজাইনের ওড়না হবে। পছন্দ করে এই ডিজাইনটাও কিন্তু নিতে পারেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা হবে। এরপরে দেখাবো কামিজের এই হচ্ছে সালোয়ারের কাপড়, এই হচ্ছে কামিজের, এই হচ্ছে আরো একটি ডিজাইন। চারশো আশি টাকা দামে এই ডিজাইনটা পাচ্ছেন। এই হচ্ছে কামিজটা দেখুন কত সুন্দর, চারশো আশি টাকা দামে এই ডিজাইনটা পাচ্ছেন। এই হচ্ছে কামিজের সামনের সাইড, আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড। পিছনের সাইডটা দেখুন কত চমৎকার ডিজাইনের পিছনের সাইড হবে, দেখুন কত সুন্দর চমৎকার ডিজাইনের পিছনের সাইড হবে। এই হচ্ছে কামিজের ওড়না হবে, ওড়নাটা খুবই চমৎকার একটা ডিজাইনের ওড়না হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা। তো পেয়ে যাচ্ছেন আপনাদের সবার পছন্দের প্রিয় থ্রি পিস চারশো আশি টাকা দামের ফুরকান ফেব্রিক্সের থেকে গুল আহমেদের কিছু কালেকশন। এরপরে দেখাবো গুল আহমেদের মধ্যে আরো একটি নতুন ডিজাইন দেখাবো। এই ডিজাইনটা দেখাই কত সুন্দর রেড কালারের মধ্যে এই ডিজাইনটা পাচ্ছেন। তো এই ডিজাইনটাও কিন্তু নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের সাইডটা, উপরে থেকে নিচ পর্যন্ত আপনারা দেখে নিন। এই হচ্ছে কামিজের সামনের সাইড, আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড। পিছনের সাইডটা দেখুন কত চমৎকার ডিজাইনের পিছনের সাইড হবে। পছন্দ করে গাইস অবশ্যই কনফার্ম করে ফেলবেন। ওড়না দেখেন, ওড়নার ডিজাইনটা মারাত্মক সুন্দর এবং কালারফুল, দেখতে অনেক ভালো টাইপের এই থ্রি পিসগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন বটে। এরপর দেখাবো আরেকটা ডিজাইন। এই ডিজাইনটা একটু দেখুন কত সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন কত সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে, পছন্দ করে এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের সাইড, এই হচ্ছে কামিজের পিছনের সাইড। পিছনের সাইডটা হবে অনেক চমৎকার একটি পিছনের সাইড হবে। এই হচ্ছে কামিজের ওড়না হবে, ওড়নাটা দেখেন কত সুন্দর চমৎকার ডিজাইনের ওড়না হবে। চারশো আশি টাকা দামে এই থ্রি পিসটা কিন্তু পাচ্ছেন, মাত্র চারশো আশি টাকা দামে। এরপর আমরা কিন্তু ঝটপট করে আরো কিছু ডিজাইন দেখাবো। দেখুন চারশো আশির পর আমরা দেখাবো হচ্ছে পাকিস্তানি লোনের কিছু কালেকশন দেখাবো।
এই হচ্ছে কামিজটার সামনের সাইডটা দেখুন, খুবই চমৎকার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটার সামনের সাইড হবে, খুব সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা দেখাই, এই হচ্ছে কামিজের পিছনের সাইড, হেভি চমৎকার ডিজাইনের পিছনের সাইড হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা দেখুন কত সুন্দর চমৎকার ডিজাইন, চারশো আশি টাকা দামে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তো গাইস আমরা এখন আপনাদের দেখাবো কিছু পাকিস্তানি লোন। এই হচ্ছে পাকিস্তানি লোনগুলো আমাদের দেখেন এইভাবে থাকে আমাদের, এই যে এইভাবে প্রত্যেকটা পাকিস্তানি লোন প্যাকেট করা, ক্যাটালগ করা থাকে, এক পিস করে নেওয়ার সুযোগ রয়েছে। ধাপে ধাপে আমরা আপনাদের একটা একটা করে দেখানোর চেষ্টা করব। চলুন প্রথমে আমরা ব্ল্যাক কালারের এই ডিজাইনটি দিয়ে শুরু করি। মনে রাখলে ভালো হবে, এক পিস করে দশ ডিজাইন থেকে দশ পিস বা চার ডিজাইন থেকে চারটা নিতে পারবেন। এই হচ্ছে ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইডটা দেখুন, খুবই চমৎকার একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইডটা, উপরের অংশ। আপনারা প্লিজ দয়া করে স্ক্রিনশট দিয়ে কনফার্ম করতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের সাইড। আমরা এই কামিজের পিছনের সাইডটা একটু ঘোরাই দেখাই। এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা দেখুন কত সুন্দর একটা ডিজাইন হবে। এটা হচ্ছে কামিজের পিছনের অংশটা, একদম নিচে হচ্ছে হাতার অংশটা। তো অবশ্যই কনফার্ম করে ফেলবেন আমাদের কাছ থেকে ফুরকান ফেব্রিক্স থেকে প্রোডাক্টগুলো নেওয়ার জন্য। এরপর দেখাবো কামিজের ওড়নাটা। ওড়নাটা দেখাই কত সুন্দর চমৎকার ডিজাইনের ওড়না হবে। দেখুন কত সুন্দর পাঁচ হাত নামাজি ওড়না পাচ্ছেন আমাদের কাছ থেকে। এটার মধ্যে আমাদের একটাই কালার। আপনারা পাকিস্তানি লোনগুলো সেকেন্ড কপি আমরা করি না, মানে সেকেন্ড কপি অর্থাৎ কালার করি না, যে একটা কালার অল্টারনেটিভ আরেকটি কালার যে থাকে সেটা আমরা করি না। এরপর দেখাবো আরেকটা ডিজাইন। এই ডিজাইনটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর এবং এটা হচ্ছে Pakistani original lawn three piece. আপনারা বোঝার উপায় হচ্ছে আমাদের প্রত্যেকটা পাকিস্তানি লোনের মধ্যে পাকিস্তানি লোন থ্রি পিস লেখা থাকবে, ক্যাটালগ দেওয়া থাকবে। আর এটা কিন্তু মেড ইন বাংলাদেশে, ঠিক আছে? এটা কিন্তু এখানেই ম্যানুফ্যাকচারিং করা হয়েছে। আপনারা এই থ্রি পিসগুলো যারা একটু ভালো মুলাম সফট একদম কোয়ালিটি পড়তে চান, জমজমের থেকে দামি পড়তে চান, তারা পাকিস্তানি লোনগুলো সিলেক্ট করবেন। পাকিস্তানি লোন থ্রি পিসগুলো সবসময় ভালো চলে এবং চিকন সুতার মাল এবং দেখতে যেমনটাই সুন্দর লাগে কালারগুলো এবং পরতে তার থেকে বেশি ভালো। তো যারা একটু হাই রেঞ্জের মাল নেবেন পাকিস্তানি লোন তারা নেবেন। আর যদি আপনি মনে করেন চারশো টাকা জমজম পাঁচশো টাকা জমজমের সাথে তুলনা করেন তাহলে হবে না। এই হচ্ছে কালো কালারের মধ্যে একটি ডিজাইন হবে। আমরা নিচের অংশে দেখবো পাকিস্তানি লোন লেখাটা। এই যে দেখান এখানে লাক্সারি কিন্তু হবে, হ্যাঁ লাক্সারি লোন। এটা লাক্সারি মনে করছেন, এটা বিলাসিতার প্রোডাক্ট। এটা এটা কিন্তু নর্মাল প্রোডাক্ট না, এটা বিলাসিতার product, Pakistani luxury lawn three piece. আর এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা দেখুন, পিছনের সাইডটা যথেষ্ট পরিমাণ সুন্দর ব্ল্যাক কালারের মধ্যে হবে। আর এই হচ্ছে কামিজের ওড়না, ওড়না হবে দেখুন কত সুন্দর পাঁচ হাত নামাজি ওড়না হবে, কত সুন্দর পাঁচ হাত নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন। আমরা দেখাচ্ছি ফুরকান ফেব্রিক্সের থেকে একদম হিট হিট কালেকশনগুলো আমরা একটা একটা করে দেখানোর চেষ্টা করছি। এরপর দেখাবো আরেকটি সুন্দর ডিজাইন। এই ডিজাইনটাও যথেষ্ট পরিমাণে সুন্দর এবং খুবই ভালো মানের একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের উপরের ভাগটা। এরপর দেখাবো কামিজের সামনের পিছনের ভাগটা। এই হচ্ছে কামিজের সামনের পিছনের সাইডটা। এই ডিজাইনটা অনেক সুন্দর। সেম নয়শো টাকা রেটে পাকিস্তানের লোন থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে পাইকারি নিতে পারবেন। নয়শো টাকা রেটে পাকিস্তানের লোন থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে পাইকারি নিতে পারবেন। বারবার বলছি আপনারা প্লিজ স্ক্রিনশট দিয়ে কনফার্ম করবেন। নতুন উদ্যোক্তাদের জন্য এটাই হচ্ছে অন্যতম একটি ভিডিও, কারণ ভালো ব্যবসা করতে হলে ভালো প্রোডাক্ট নিয়ে শুরু করতে হয়, আর ভালো প্রোডাক্ট নিয়ে শুরু না করলে তাহলে মনে করবেন আপনার ব্যবসা পিছিয়ে যাওয়ার জন্য ওইটুকু অতটুকুই কারণ হয়ে দাঁড়াবে। এই হচ্ছে আরেকটি ডিজাইন দেখেন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইডটা, হেভি চয়েসফুল কুসুম কালারের মধ্যে ডিজাইনটা পাচ্ছেন। এই হচ্ছে কামিজের পিছনের সাইড, পিছনের সাইডটাও অনেক সুন্দর, অনেক কোয়ালিটিফুল একটি ডিজাইন, হাতার কাপড়টা অনেক সুন্দর হবে। এরপর দেখাবো কামিজের ওড়নাটা। ওড়নাটা দেখেন কত চমৎকার ডিজাইনের ওড়না হবে, আপনারা কিন্তু কনফার্ম করতে পারেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা। তো এই ওড়নার মাপগুলো পাঁচ হাত নামাজি ওড়না, বড় সাইজের ওড়নাগুলো পাচ্ছেন। এরপর দেখাবো আরেকটি ব্ল্যাক কালারের একটি ডিজাইন দেখাই। এই ডিজাইনটা দেখেন কত সুন্দর একটি ব্ল্যাক কালার একটা ডিজাইন হবে। এই ডিজাইনটা কিন্তু একেবারে সুপার হিট কালেকশন হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইড, আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড। পিছনের সাইডটা দেখেন কত সুন্দর চমৎকার পিছনের সাইড হবে। যদি ভালো লাগে কালো কালার, ব্ল্যাক কালার, তাহলে কিন্তু এই থ্রি পিসটা নিতে পারেন। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটাও হচ্ছে পাঁচ হাতের। প্রত্যেকটা থ্রি পিসের কালার গ্যারান্টি, চার পিস নিয়ে আপনি একজন ব্যবসায়িক উদ্যোক্তা হতে পারেন। রং কালার গ্যারান্টি, ভালো কোয়ালিটির মাল পাবেন, বিক্রি করতে না পারলে দুই মাসের মধ্যে ফেরত দিয়ে নিতে পারবেন। এই হচ্ছে আরো একটা ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে। ভালো লাগলে এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের সাইড, আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড। পিছনের সাইডটা দেখুন কত সুন্দর পিছনের সাইড হবে। এই হচ্ছে কামিজের ওড়না, পাঁচ হাত নামাজি ওড়না হবে। পছন্দ হলে কিন্তু এই ডিজাইনটাও নিতে পারেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা। চলুন আমরা শতভাগ ডিজাইনগুলো দেখাচ্ছি পাকিস্তানের, পাকিস্তানি লোনের প্রত্যেকটা ডিজাইন কিন্তু নতুন ডিজাইন। এই হচ্ছে আরেকটা ডিজাইন, কুসুম কালারের মধ্যে black contrast Pakistani luxury lawn. এই হচ্ছে কামিজের উপরের ভাগটা, উপরের অংশটা। এরপর দেখাবো কামিজের পিছনের সাইড। পিছনের সাইডটা দেখুন কত সুন্দর একটি পিছনের সাইড হবে। ভালো কোয়ালিটির মাল নিতে হলে ফুরকান ফেব্রিক্সের চোখ রাখতে হবে। ফুরকান ফেব্রিক্সের কোয়ালিটি থ্রি পিসগুলো কিন্তু অনেক ভালো কোয়ালিটির, ভালো মানের এই থ্রি পিসগুলো। এই হচ্ছে কামিজটার ওড়নাটা দেখুন, ওড়নাটা কত সুন্দর বড় সাইজের একটু ওড়না হবে। আপনারা কিন্তু দয়া করে কাইন্ডলি আমাদের এইখান থেকে থ্রি পিসগুলো কনফার্ম করে ফেলবেন। এরপর দেখাবো আরো একটি ডিজাইন, সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন এই হচ্ছে কামিজের সুন্দর একটি ডিজাইন হবে। এই পার্পেল বেগুনি কালারটাও কিন্তু নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের সাইডটা, অনেক চমৎকার একটি ডিজাইন হবে। এরপর দেখাবো কামিজের পিছনের সাইডটা। পিছনের সাইডটা দেখুন কত সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন পেয়ে যাচ্ছেন। এরপর দেখাবো কামিজের ওড়নাটা, পাঁচ হাত নামাজি ওড়না হবে, যেমন দৈর্ঘ্য তেমন তার প্রস্থ, মানে চড়াটা দেখছেন, লম্বাটাও দেখেন। অনেকে দেখবেন যে লম্বা ঠিকই আছে, চড়াটা কমাই দিচ্ছে, এইভাবে কমাই দিচ্ছে। আমরা কিন্তু চড়া রেখেছি অনেক। তো এই থ্রি পিসটাও আপনারা চয়েজে রাখতে পারেন। আজকে প্রচুর সুন্দর সুন্দর ডিজাইনগুলো আপনাদের দেখাচ্ছি। ভিডিওটা যদি একটু বড় হয় সময় দিয়ে একটু দেখবেন, আমাদের ভিডিওর কোয়ালিটি, মালের কোয়ালিটিগুলো একটু দেখবেন। ভিডিওটা দেখলেই কিন্তু মালের কোয়ালিটি সম্পর্কে একটা বেসিক ধারণা হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইড দেখুন, খুব চমৎকার একটি ডিজাইন পাচ্ছেন। এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে, পিছনের সাইডটা অনেক চমৎকার একটি পিছনের সাইড হবে।
এই হচ্ছে কামিজের ওড়না, ওড়নাটা দেখেন খুবই ভালো মানের ডিজাইনের এবং খুবই আকর্ষণীয় একটি কালার হবে। পছন্দ করে এই ডিজাইনটাও কিন্তু কনফার্ম করে নিতে পারেন। এরপর দেখাবো আরও একটি ব্ল্যাক কালারের সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে সুন্দর একটি ডিজাইন হবে, পছন্দ করে ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের সাইডটা হবে, খুব সুন্দর খুবই চমৎকার ডিজাইন। এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা, পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইডটা হবে। ভালো লাগলে এই ডিজাইনটা নিয়ে নেবেন। এই হচ্ছে কামিজটা দেখুন, ওড়নাটা দেখুন, ওড়নাটা কত সুন্দর, পাঁচ হাত নামাজি ওড়না হবে। পছন্দ করে এই ডিজাইনটা কনফার্ম করে ফেলবেন। এভরিওয়ান, আমাদের কাছে কিন্তু সুন্দর সুন্দর বেস্ট কোয়ালিটি থ্রি পিসগুলো অ্যাভেলেবেল রয়েছে স্টকে। আপনারা কিন্তু অতি দ্রুত আমাদের কাছ থেকে স্ক্রিনশট অর্ডার করতে পারেন। এরপর দেখাবো আরেকটি চমৎকার ডিজাইন হবে, এই ডিজাইনটাও কিন্তু নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের সাইড, অনেক সুন্দর এবং অনেক চমৎকার একটি ডিজাইন হবে। এরপর দেখাবো কামিজের পিছনের সাইডটা দেখাবো। এই হচ্ছে কামিজের পিছনের সাইড, মাত্র এগুলো প্রাইস নিচ্ছি নয়শো টাকা করে। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, খুবই সুন্দর একটা ডিজাইন হবে। এরপর আমরা পাকিস্তানি লোনের মধ্যে আরও একটি ডিজাইন দেখাবো। এই হচ্ছে ডিজাইনটা দেখুন, খুবই সুন্দর একটি ডিজাইন হবে, খুবই সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন এই যে ডিজাইনটা দেখুন কতটা চমৎকার একটা ডিজাইন হবে। পাকিস্তানি লোন থ্রি পিসের মধ্যে কিন্তু এই থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা অনেক সুন্দর চমৎকার পিছনের সাইড হবে। এই হচ্ছে কামিজের ওড়না হবে, ওড়নার ডিজাইনটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর সোবার একটি কালার, দেখতে অনেক সুন্দর, পরতে অনেক ভালো, আরামদায়ক এই থ্রি পিসগুলো পাবেন। এরপর দেখাবো লাস্ট পাকিস্তানি লোন আরও একটি ডিজাইন দেখাবো। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে, পছন্দ হলে কিন্তু কনফার্ম করে নিতে পারেন। এই হচ্ছে ডিজাইনটি। এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা দেখুন, পিছনের সাইডটা অনেক সুন্দর পিছনের সাইড হবে। এই হচ্ছে কামিজের ওড়না হবে, ওড়নাটাও যথেষ্ট পরিমাণে সুন্দর চমৎকার ডিজাইনের ওড়না হবে। তো প্রত্যেকটা ড্রেস কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এরপর দেখাবো পাকিজা। পাকিজার প্রাইসটা আমরা বলবো, তার আগে মালটা দেখুন, ছয়শো সত্তর টাকা পাকিজা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো সত্তর টাকা। এই হচ্ছে কামিজের সামনের সাইড। এরপর দেখাবো কামিজের পিছনের সাইড। পিছনের সাইডটা অনেক সুন্দর চমৎকার ডিজাইনের পিছনের সাইড হবে। পাকিজা ছয়শো সত্তর টাকা দামে কিন্তু কনফার্ম করতে পারছেন পাইকারিতে আমাদের কাছ থেকে। আমাদের প্রত্যেকটা পণ্য পাইকারিতে দেখাচ্ছি আমরা। এরপর দেখাবো মার্শাল দেখাবো, পাকিস্তানি লোন দেখাচ্ছি, পাকিজা দেখাচ্ছি, জমজমের দেখালাম, অর্গেন্ডি দেখালাম, জয়পুরি প্যাটেল পাঁচশো তিরিশ টাকা দেখালাম এবং আটশো পঞ্চাশ টাকা কাজ করেও দেখালাম। ভাই ভালো থ্রি পিস নিতে হলে কিন্তু ফুরকান ফেব্রিক্সের ইসলামপুর ঢাকা লায়ন টাওয়ার মার্কেটে একবার ভিজিট করে যান। আমি বলবো না যে আমারটাই সেরা, আপনিই বলবেন কারটা সেরা, কিন্তু আসতে হবে, অবজারভেশন করতে হবে, মাল দেখতে হবে, যাচাই করতে হবে, প্রাইস এবং কোয়ালিটি সব কিছু মিলিয়ে। এরপর দেখাবো আরো একটি ডিজাইন। এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটাও কিন্তু নিতে পারেন, অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। কনফার্ম করে এই ডিজাইনটাও নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের সাইড, এই হচ্ছে কামিজের পিছনের সাইড, পিছনের সাইডটা অনেক সুন্দর। এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটাও দেখুন কত চমৎকার, পাঁচ হাত নামাজি ওড়না হবে। পছন্দ হলে এই ডিজাইনটাও কিন্তু নিতে পারেন। এই হচ্ছে কামিজের ওড়নাটি। এরপর দেখাবো আরো একটি ডিজাইন। এই ডিজাইনটাও দেখুন কত সুন্দর একটি ডিজাইন হবে।
পছন্দ হলে ডিজাইনটাও কিন্তু নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের সাইডটা দেখুন, খুবই চমৎকার, খুবই ভালো মানের, ভালো কোয়ালিটির এই থ্রি পিসটি আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এরপর দেখাবো কামিজের পিছনের সাইডটা। পিছনের সাইডটা অনেক সুন্দর চমৎকার ডিজাইনের পিছনের সাইড হবে। এই হচ্ছে কামিজের ওড়না দেখুন, পাঁচ হাত নামাজি ওড়না হবে, বেশ বড়, খুবই আনকমন, খুবই ভালো টাইপের রং কালার গ্যারান্টি সহকারে এই থ্রি পিসগুলো পাবেন। বন্ধুরা, আমরা তো অনেক কালেকশনগুলি দেখালাম, এরপর একেবারে লাস্টে হাজার পঞ্চাশ রেটের মধ্যে কিছু কালেকশন আপনাদের দেখাই। হাজার পঞ্চাশ রেটের মধ্যে এই হচ্ছে ডিজাইনটি দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর কিছু ডিজাইন দেখাই। এই হচ্ছে ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। কামিজের সামনের সাইডটা দেখুন অনেক সুন্দর। এই হচ্ছে কামিজের ফ্রন্ট পার্ট, নিচে ভারী স্টিচের কাজ করা হবে, দেখতে অনেক সুন্দর, পরতে অনেক ভালো কোয়ালিটির হবে। আশা করি প্রতিটা থ্রি পিস আপনাদের পছন্দ হবে। এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা দেখুন, খুবই সুন্দর চমৎকার ডিজাইনের, নিচে হাতার কাপড় রয়েছে, যথেষ্ট পরিমাণে সুন্দর একটি ডিজাইনের হাতার কাপড় হবে। দেখুন কামিজের ওড়না দেখাবো, ওড়না হচ্ছে দেখেন ওড়নার দুই পাশে কিন্তু মার্শাল কাজ করা হবে। এই যে দেখেন দুই পাশেই কিন্তু মার্শাল কাজ করা হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর চওড়া এবং মার্শাল কাটওয়ার্ক থ্রি পিসের মধ্যে এত কম দামের মধ্যে হাতায় কাজ করা সহকারে পাওয়াটা কিন্তু অনেক দুষ্কর। তো এই হচ্ছে আরেকটা ডিজাইন, এগুলাও দুইটা করে কালার হবে। এটা যে কালার দেখাচ্ছি এটা অল্টারনেটিভ সেকেন্ড কালার হবে এবং হাতার মধ্যেও কিন্তু কাজ করা হবে। এই হচ্ছে কামিজের হাতার কাজ করা হবে। এই হচ্ছে কামিজের ওড়না, ওড়নাও হবে পাঁচ হাত নামাজি ওড়না। এই হচ্ছে কামিজের ওড়না হবে পাঁচ হাত নামাজি ওড়না হবে। কাইন্ডলি এই ডিজাইনগুলো কনফার্ম করে ফেলবেন, কারণ ভালো কোয়ালিটির মাল কিন্তু এত সময় থাকবে না। আমরা কিন্তু আরো সুন্দর সুন্দর ডিজাইন দেখাই। এই ডিজাইনটা দেখেন কত চমৎকার এবং কত সুন্দর ডিজাইনগুলো হবে। এই হচ্ছে একটা ডিজাইন দেখুন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন হবে। আমরা সম্পূর্ণ ভিউটি দেখে নিব। এই হচ্ছে কামিজের সামনের সাইডটা দেখুন, নিচে ভারী স্টিচের কাজ করা হবে। এই হচ্ছে কামিজের পিছনের সাইড, পিছনের সাইডটা অনেক সুন্দর দেখুন। এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে। ভালো কোয়ালিটির মাল ভাই, যদি আপনারা যারা নতুন উদ্যোক্তা, যারা কনফিউজডের মধ্যে রয়েছেন যে বিক্রি করতে পারবো কি পারবো না, আপনাদের আমি ফুল সাপোর্ট গ্যারান্টি দিচ্ছি। আমাদের পণ্য নিয়ে যান, যদি বিক্রি করতে না পারেন আমার পণ্য আমাকে ফেরত দিয়ে নতুন পণ্য নিতে পারবেন। আর আমাদের কন্টিনিউ আমাদের দোকানে নতুন নতুন প্রোডাক্ট আসে, নতুন নতুন ডিজাইন আসে, তাই বলবো গ্যারান্টির সাথে যে এই থ্রি পিসগুলো নিয়ে ব্যবসা করতে পারেন। এরপর দেখাবো আরেকটি সুন্দর ডিজাইন দেখাবো। এই ডিজাইনটা দেখেন কত সুন্দর চমৎকার একটা ডিজাইন থাকবে। দেখুন একেবারে টপ লিস্টের কালেকশন থাকবে। এই হচ্ছে কামিজের সামনের সাইড, এই হচ্ছে কামিজের পিছনের সাইড। পিছনের সাইডটা দেখুন কত সুন্দর হাতায় কাজ করা হবে। প্রতিটা থ্রি পিসই কিন্তু হাতায় কাজ করা। আমাদের হাতায় কাজ করাটার প্রাইস নিচ্ছি আমরা মাত্র হাজার পঞ্চাশ টাকা। এই হচ্ছে কামিজের দুই পাশে সাদা স্টিচের মধ্যে দুই পাশে কাজ করা হবে। এরপর দেখাবো মার্শাল থ্রি পিসের মধ্যে আরো একটি ডিজাইন। এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এরপরে দেখাবো এই ডিজাইনটা দেখুন, লেমন কালারের মধ্যে অনেক সুন্দর চমৎকার ডিজাইনটা পাচ্ছেন। এর কত সুন্দর ডিজাইনটা পাচ্ছেন। এই হচ্ছে কামিজটা, আর এই হচ্ছে ফুল যদি আমি দেখাই, এই হচ্ছে কামিজের ফুল কালেকশনটা।
স্ক্রিনশট দিতে ভুল করবেন না, এই ডিজাইনটা অনেক সুন্দর, আপনারা স্ক্রিনশট দিতে ভুল করবেন না। এরপর দেখাবো এই ডিজাইনের ওড়নাটা দেখাবো। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখাই। এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর ডিজাইন, তো পেয়ে যাচ্ছেন কিন্তু আমাদের এখান থেকে এই থ্রি পিসগুলো পাইকারি দামে। এরপর দেখাবো আরেকটি ডিজাইন। এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা হেভি সুন্দর। এই হচ্ছে কামিজটা অনেক চমৎকার ডিজাইন, পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে ফুরকান ফেব্রিক্সের থেকে চিপ রেটে, একেবারে গাইস চিপ রেটে পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের পিছনের সাইড, পিছনের সাইডটা দেখুন অনেক সুন্দর পিছনের সাইড হবে। এই হচ্ছে কামিজের ওড়না দেখাবো, ওড়নাটা দেখাই কত সুন্দর। দুই পাশেই কিন্তু কাজ করা হবে, দুই পাশেই কাজ করা হবে কাটওয়ার্ক মার্শাল, সেজন্য কিন্তু এটার নাম চলে আসছে কাটওয়ার্ক মার্শাল পাকিস্তানি। এই হচ্ছে আরেকটি ডিজাইন বিস্কিট কালারের মধ্যে। দেখুন এই ডিজাইনটা কত সুন্দর এমব্রয়ডারি করা এবং নিচে ভারী কাজ করা হবে। এই হচ্ছে কামিজের এমব্রয়ডারি করা হবে, দেখতে অনেক সুন্দর, পরতে অনেক ভালো এবং খুবই সুন্দর ডিজাইন। এই হচ্ছে পিছনের সাইডটা হবে অনেক সুন্দর। এই হচ্ছে কামিজের ওড়না দেখাবো, পাঁচ হাত নামাজি ওড়না হবে, দেখলে আপনারা এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখায়, খুবই সুন্দর, খুবই ভালো কোয়ালিটি ব্র্যান্ডের কিছু প্রোডাক্ট ইনশাল্লাহ আপনি দেখালাম। এগুলো ছাড়া কিন্তু আমাদের কিছু আরো কিছু কালেকশন রয়েছে, জমজম কালেকশন রয়েছে, এখানেও কিছু জমজম রয়েছে। আশা করি আজকে ভিডিও এতটুকুই যথেষ্ট। পরবর্তী ভিডিওতে নতুন কিছু কালেকশন আসতে দেখাবো, যেগুলো দেখে দেখানো হয়েছে সেগুলো থেকে আপনারা আজকে পছন্দ করে নেন। যদি আদার্স কোনো কিছু ইনফরমেশন বা আদার্স কোনো প্রোডাক্ট দেখা লাগে আপনি ভিডিও কল আমাদের কাছে ফোন দিয়ে দেখতে পারেন। এখানে ছয়শো আশিরও কিছু জমজম রয়েছে, বেশ কিছু ভালো ভালো প্রোডাক্ট আমাদের দোকানে রয়েছে। তো আশা করি এখানে বিদায় নিচ্ছার কথা না বাড়িয়ে নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফেজ।